নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য হাজির হয়েছি। আজকে কিন্তু কাঁঠালের বীজ আমি হাতে এক প্লেট ধরে রেখেছি। কাঁঠালের বীজ দিয়ে আপনারা অনেকেই অনেক রকমভাবে রেসিপি খেয়েছেন। আজকে আমি যেটা রান্না করব আশা করি আপনারা কেউ খাননি। আজকে কাঁঠাল বীজ পোড়া বানাবো। কিভাবে কাঁঠাল বীজকে পুড়ে খেতে হয় আর পোড়া খাওয়ার স্বাদটা যে একদমই আলাদা, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক, কাঁঠাল বীজ পোড়া শুরু করা যাক।
হুম মাথাটা আমি।
কাঁঠালের বীজটা পোড়া বানানোর জন্য কিন্তু উনুনে আগুনের প্রয়োজন। যদি আপনাদের কাছে গ্যাস থাকে গ্যাসেও কিন্তু হবে, সে পদ্ধতিও আপনাদেরকে বলে দেব খানিক পরে। তবে আমি এক্ষুনি কিন্তু উনুনে রান্না করছিলাম। রান্না করার পর উনুনে যেই হালকা আঁচটা থাকে না, সেই দগদগে আগুনটাতে কিন্তু কাঁঠালের বীজটা পুড়তে হবে। করুন বন্ধুরা, এই কাঁঠালের বীজ পোড়া কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে, প্রচুর পরিমাণে। আর কাঁঠালের বীজ এখন এখন তো আম কাঁঠালের সিজন চলছে, প্রত্যেকের বাড়িতেই নিশ্চয়ই অল্প হোক বেশি হোক কিছু না কিছু পরিমাণে কাঁঠালের বীজ কিন্তু থেকেই থাকে। আমরা কিন্তু কাঁঠাল খেয়ে বীজটা ফেলে দিই না, প্রত্যেকে আমরা কাঁঠাল খেয়ে বীজটা রেখে দিই কোনো না কোনো তরকারি রান্না করে খাওয়ার জন্য। একবার এরকমভাবে কাঁঠাল বীজটা পুড়ে খাবেন, তার স্বাদটা দেখবেন একদম আলাদা। প্রথমে উনুনের মধ্যে যে আগুনটা হালকা একটু কিন্তু এদিক সেদিক করে দিতে হবে, মাঝখানে একটু জায়গা করতে হবে কাঁঠালের বীজটা দেওয়ার জন্য। তবে আমি এতগুলো বীজ কিন্তু একসঙ্গে দেব না, খেতে পারবো না একসঙ্গে, কিছুটা দেব। দিয়ে চারদিক থেকে উনুনের আগুনগুলো কাঁঠাল বীজের উপর দিয়ে দেব। ভালোভাবে উনুনের আগুনগুলো কাঁঠাল বীজের উপর দিয়ে চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। যদি খুব বেশি পরিমাণে আগুন থাকে তাহলে তিন থেকে চার মিনিটের পর কিন্তু দেখতে হবে, না হলে খুব বেশি পুড়ে গেলে আর খেতে ভালো লাগবে না। কাঁঠালের বীজগুলোকে যে আগুনের মধ্যে দেওয়া হয়েছে, এগুলো মানে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর না ফুট ফাট এরকম একটা আওয়াজ হবে, তখনই বুঝতে হবে যে বীজগুলো নিশ্চয়ই পোড়া হচ্ছে, ঠিকঠাকভাবে হচ্ছে। কাঁচাটা ছাড়িয়েছ, খাচ্ছ? কাঁঠালের বীজ লোকে কাঁচাও খায়। যখন অনেক বেশি করে কাঁঠাল খাওয়া হয়ে যাবে তখন একটা কি দুটো কাঁচা কাঁঠালের বীজ খেয়ে নেবেন, শরীরে আর কোনো অসুবিধা হবে না। অনেকেই কাঁঠাল খেতে ভয় করে, তবে তারা কাঁঠাল খেয়ে কাঁচা কাঁঠালের বীজটা খেয়ে নেয়। কাঁঠালের কোনো অংশ বাদ দিই না, শুধু ছালটা বাদ দিয়ে দিই, কাঁঠালটাও খেয়ে নিই, আবার কাঁঠালের বীজটা কোনো না কোনো রকমভাবে খেয়ে নিই। একটাও কাঁঠালের বীজ কিন্তু আমরা কেউ ফেলি না। আমি বলেছিলাম কিন্তু আওয়াজ হবে, এক একটা ছোটোখাটো আওয়াজ হয়েছে, তবে সেটা আপনাদের শোনানো হয়নি। অনেক ক্ষেত্রে আওয়াজ নাও হতে পারে, তবে ভাববেন না আওয়াজ হচ্ছে না বলে কিন্তু ভাজা হচ্ছে না, মানে পোড়া হচ্ছে না, ভাজাটা সরি ভুলে বলে ফেললাম।
খুব ভালোভাবে কিন্তু পোড়া হয়ে গেছে। এই দেখুন আলাদা একটা কালার চলে এসছে কাঁঠালের বীজের ওপর। এই যে এই যে দেখুন একটা পোড়া ভাব। এইবার এগুলোকে কিন্তু নামিয়ে নেব। একে একে উনুন থেকে কাঁঠালের বীজগুলোকে তুলে নিচ্ছি। এই একটা দেখুন, আমাদের গ্রামের দিকে এরকম কাঁঠালের বীজের পোড়াটাই বেশিরভাগ খেয়ে থাকে, যে কোনো তরকারির থেকে না এইটা কিন্তু আলাদাই স্বাদ। খুব বেশি যদি আগুন থাকে তাহলে কিন্তু চটজলদি হয়ে যায় এটা।
আরে।
অনেক সময় আগুনের সঙ্গে এমন মিশে যায় না, জ্বালানি কাঠের সঙ্গে বোঝাই যায় না। আরও কিন্তু আছে ভেতরে, বেশ অনেকগুলো আমি দিয়েছিলাম। এই এক এগুলো ঠান্ডা হলে এই কাঁঠাল বীজের ওপরের যে সাদা মোটা ছালটা সেটা উঠে যাবে, তারপর ভেতরের অংশটা। আহ কি মজা, আর কি বলবো আর। বাবুর কাশি হয়েছে, কাঁঠাল বীজ খাবে নাকি বাবু? এইটা একদম সুন্দরভাবে খোলাটা ছেড়ে গেছে, দেখুন কি সুন্দরভাবে খোলা আর ছাড়াতে হবে না, একাই ছেড়ে গেছে, আর নেই মনে হচ্ছে। হিসাব করিনি, দিয়ে দিয়েছিলাম কিন্তু, না না আর নেই। প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইবার খোসা ছাড়িয়ে আপনাদের দেখাবো। খুব সুন্দরভাবে খোসাটা ছেড়ে গেল, দেখুন কতটা নরম, দেখেছেন? খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এমনি সময় আমরা যখন রান্না করি না, তখন এই কাঁঠাল বীজ আলাদা এক্সট্রা করে সেদ্ধ করতে হয়, গ্যাস খরচা করে, উনুনের আঁচ খরচা করে, কিন্তু এত অল্প সময়ের মধ্যে কি সুন্দরভাবে হয়ে যায়। এইটা দেখুন, এইটা না সব থেকে খেতে সুন্দর লাগবে। তাহলে কাঁঠাল বীজ পোড়া কিভাবে হয় সেটা আপনারা দেখে নিলেন তো, কতটা সহজ বলুন। অনেকগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেল, একটা খেতে বড়ই ইচ্ছে করছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাবু বাবু খাবে বলছিল, হয়নি বলে ও বলছে এত সময় যখন হয়নি মা আমি বাড়িতে চলে যাবো। বাবু, আমি আপনাদের কিন্তু বলেছিলাম যে গ্যাসে কিভাবে এই কাঁঠাল বীজ পোড়া হয় আমি আপনাদের বলে দেব। রুটি সেঁকার সেঁকনি আছে, হয় সেটাতে, না হলে আরও কিন্তু বিভিন্ন ধরনের এখন উঠেছে যে রুটি ছাঁকার মতন করেই কিন্তু একটু অন্য রকমের আর কি, সেই সমস্ত গ্যাসের উপরে রেখে দেবেন, তারপর এইটা দিয়ে দেবেন এই কাঁঠাল বীজ।
রুটি সেকার সেকনি, সেটা একটু বড় বড় ফাঁকা হয়, আর তারের যে জালগুলো হয় সেগুলোতেও হ্যান্ডেল দেওয়া থাকে, সেগুলোতেও পুড়তে পারেন। আবার যদি কোনোটা নাও থাকে তাহলে রুটি ভাজার যে তাওয়া আছে সেই তাওয়াতে মিডিয়াম আছে, একটু ঘন ঘন নাড়তে হবে সেটাতে, এটাতেও উনুনেও একটু নাড়তে হচ্ছে হালকা করে, সেটাতেও এরকম নেড়ে নেড়ে ঠিক এরকমভাবে কাঁঠাল বীজের পোড়া বানিয়ে ফেলতে পারবেন আপনারা গ্যাসে। তো দুটো পদ্ধতি আপনাদের বলে দিয়েছি, যেটা ইচ্ছে সেরকমভাবেই কিন্তু কাঁঠাল বীজ পোড়া আপনারা বানিয়ে বাড়িতে খাবেন। আমার কাঁঠাল বীজ পোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই কাঁঠাল বীজ পোড়া তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবে, আর যদি ভালো লাগে থাকে আমার বিভিন্ন ধরনের রান্নার রেসিপিগুলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।